Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh partner প্রকল্পের আওতায় বরিশালের বাবুগঞ্জ উপজেলার কৃষকদের নিয়ে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 19 জুন সকাল 11টায় উপজেলা অডিটোরিয়াম হলরুমে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এ অনুষ্ঠানে কৃষি প্রযুক্তির উন্নয়ন, উদ্যোক্তা উন্নয়ন, পুষ্টি নিরাপত্তা, স্থিতিশীলতা বৃদ্ধি, বাজার সংযোগ বিষয়ে কৃষকদের প্রশিক্ষণ দেয়া হয়। বাবুগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুর রউফের সভাপতিত্বে অনুষ্ঠিত এই কংগ্রেসে স্বাগত বক্তব্যে উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, কৃষির উৎপাদন বৃদ্ধি, নতুন জাতের সম্প্রসারণ, কৃষিপণ্যের বাজারজাতকরণ, খাদ্যের গুণগত মান বৃদ্ধি এবং নিরাপদ খাদ্য সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে প্রান্তিক কৃষকদের মধ্যে কৃষি তথ্য ছড়িয়ে দেওয়া সহ প্রযুক্তি ও কলাকৌশলের টেকসই সহায়তা প্রদান করার লক্ষ্যেই এই কংগ্রেসের মূল উদ্দেশ্য। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারুক আহমেদ। উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা সৈয়দা ফারহিন তামান্নার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা জামাতের আমির মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের বাবুগঞ্জ উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ, জাহাঙ্গীরনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামরুল হাসান হিমু, বাবুগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম বাদশাহ, বিএনপি নেতা আব্দুল করিম হাওলাদার, উপজেলা কৃষক দলের সভাপতি আরিফুর রহমান রতন, ইসলামী আন্দোলন বাংলাদেশের বাবুগঞ্জ উপজেলা সমন্বয়কারী শেখ নজরুল ইসলাম মাহবুব। পার্টনার কংগ্রেস অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি, বেসরকারি সংস্থার প্রতিনিধি, কৃষক, কৃষাণী, উপসহকারী কৃষি কর্মকর্তা এবং সাংবাদিক সহ অন্যান্য শ্রেণী পেশার শতাধিক ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারীরা কৃষিতে আধুনিকতা ও উদ্যোক্তা সৃষ্টির এই উদ্যোগকে স্বাগত জানান।